আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকেও আবহাওয়াটা মোটামুটি একটু খারাপ, বৃষ্টি তো অনেক হচ্ছে। যদিও বা আমরা নতুন কোনো চারা এর মধ্যে রেডি করতে পারতেছি না বৃষ্টির কারণে। তো বীজতলা অবশ্য যেখানে বৃষ্টি না পড়ে সেখানে কিন্তু আমাদের বীজ রেডি করে যেতে হবে। তো যাই হোক, আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে মাটি ছাড়া কিভাবে খুবই হালকা লাইট ওয়েট জৈব বেড রেডি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, ভালো লাগলে চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রতিনিয়তই প্রায় অনেক সময় আপনাদেরকে খুব লাইট ওয়েট আর খুব মাটি ছাড়া কীভাবে বেড রেডি করতে হয় সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার প্রতিটি বেডই কিন্তু এভাবে রেডি করা। তো দেখা যায় যে আমার বেডগুলিতে খুব সুন্দর মাটি আছে, কিন্তু আসলে আজকে যেভাবে মাটিটা রেডি করব প্রায় কিন্তু ওরকমভাবেই আমার কিন্তু বেডগুলো রেডি করা। তো এখানে দেখতে পারতেছেন সবজির খোসা আর চা পাতা, এই চা পাতা আর এই যে সাইডে দেখতে পারতেছেন এখানেও কিন্তু চা পাতা অর্ধেকের বেশি। তো মাটির সাথে মিশিয়ে রাখছিলাম সামান্য মাত্র একটু নামমাত্র মাটি। তো দেখেন সেগুলো কিন্তু মাটিতে পরিণত হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখতে পারলেন যে মাটির পরিমাণ কতটুক আর চা পাতা কতটুক। তো যারা চা পাতা, এই চা পাতাগুলো আমি যেখানে চায়ের দোকান আছে সেখান থেকে কিন্তু আমি কিন্তু নিয়ে আসছি। তো আপনারাও যারা আনতে চান এভাবে করে যাদের সুবিধা আছে, আর প্রতিটা মহল্লা মহল্লায় কিন্তু এরকম চায়ের দোকানের কিন্তু অভাব নাই। তো আপনারা চাইলে তাদের কাছে যেয়ে যদি বলেন যে আপনি চা পাতাগুলি নেবেন, তারা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, কোনো টাকাও নেবে না, কিছুই নেবে না। তো চাইলে আপনারা এভাবে করে কিন্তু চা পাতা জোগাড় করতে পারেন। যারা মাটিতে জৈব সার দিতে না চান বা কিচেন কম্পোস্ট কিনে আনতে না চান, তারা কিন্তু সরি কিচেন কম্পোস্ট না জৈব সার, তারা কিন্তু এভাবে কিন্তু চা পাতাটা অবশ্যই মাটিতে মিশাবেন। তো যাই হোক, এই যে তেলের গ্যালানগুলি দেখলেন নিচে চারা দেওয়া, আমি কিন্তু এটাতে অবশ্যই ছিদ্রি করে নিছি। তো দেখেন নামমাত্র একটু মাটি আমি নিচে দিয়ে দিয়ে দিলাম, মাত্র একটু সামান্য পরিমাণে মাটি আর চা পাতা। তো এখানে দেখবেন আমি কিভাবে সবজির খোসা দিয়ে পুরাটা বালতি সরি পট আমি কিন্তু একেবারে কিন্তু ভরে দেব। তো যারা চিন্তা করেন যে আপনাদের কাছে মাটি নাই কিভাবে করে আপনারা গাছ লাগাবেন, তো তারা তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানেন, আমার মতো অনেকেই জানেন, তো তারা অবশ্য যদি না দেখতে চান তাহলে স্কিপ করতে পারেন।
তো যাই হোক, এভাবে করে সবজি খোসাগুলি একেবারে চেপে চেপে দিবেন, কারণ কিছুদিন পরে কিন্তু এটা কিন্তু একেবারে অর্ধেকে পরিণত হয়ে যাবে, কারণ এগুলো যখন পচবে তখন কিন্তু অনেকটা নিচের দিকে ডেবে যাবে। তো আমাদের ঘরে যে কিচেন কম্পোস্টগুলি আছে আমরা কিন্তু সবই রেখে দেব, কোনো কিছুই কিন্তু ফেলবো না। কারণ এভাবে করে যদি আমরা যদি বেডটা রেডি করি তাহলে এর চাইতে কিন্তু উর্বর আর কোনো মাটি হতেই পারে না। তো এখানে জাম্বুরার খোসাগুলি একটু খুব বড় বড়, তো এটা আমি পরে ভেঙে ভেঙে দিয়ে দেবো। তো বড় যে জিনিসগুলি থাকে সেগুলো একটু কেটে ছোট করে নেবেন, তাহলে এগুলি ডিকম্পোস্ট হবে হতে কিন্তু খুবই মানে কম সময় লাগে। আর এখন যেহেতু বৃষ্টির সময় আমাদের কিন্তু দেখা যায় যে যে সবজির খোসাগুলি হয় সেগুলি কিন্তু আমাদের কিন্তু রাখারও একটা জায়গার ব্যাপার থাকে, কারণ বৃষ্টির জন্য কিন্তু রাখাও যায় না। তো এভাবে করে যদি আমরা যদি আমাদের যে একটু যখন আমরা বৃষ্টিটা কম থাকবে তখন কিন্তু এভাবে করে বেডটা কিন্তু রেডি করে ফেলতে হবে, তাহলে আমাদের সবজির খোসাগুলো কাজে লেগে গেল। আর দেখা যায় যে শীত আস্তে আস্তে আমাদের যে বেডগুলি আছে সেগুলো কিন্তু রেডি হয়ে যাবে, কারণ বৃষ্টির জন্য তো কাজ তো থেমে রাখা যাবে না, কাজ কিন্তু চালিয়ে যেতে হবে। বেড যদি এখন আমরা রেডি না করি তাহলে শীত আসলে কিন্তু তখন যদি বেড রেডি করতে যাই তখন কিন্তু আমাদের গাছ লাগাতে দেরি হয়ে যাবে। তো এই যে তেলের গ্যালানগুলো দেখতে পারতেছেন, এভাবে কিন্তু এই তেলের গ্যালানগুলো কিন্তু মোটামুটি অনেক জায়গা থাকে। অবশ্যই এটা তেলের গ্যালন না, এটা হচ্ছে আপনার পাঁচ লিটার যে পানি গ্যালনগুলি আছে সেই গ্যালনগুলি। তো এই গ্যালনগুলি কিন্তু মোটামুটি ভালোই জায়গা থাকে। তো শীতের সময় আমরা কিন্তু ছোট ছোট এরকম বেড রেডি করতে পারি, কারণ এখানে যদি আপনি একটা টমেটো চারা দিয়ে দেন খুব সুন্দর করে কিন্তু হয়ে যাবে। বা দেখা গেল একটা বেগুনের চারা দিয়ে দিলেন, এভাবে করে কিন্তু খুব সুন্দর করে এখানে গাছ লাগাতে পারবেন। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার দুটোটা বেড কিন্তু রেডি করে ফেলছি। আর বেডগুলো কিন্তু একেবারেই হালকা, এই বোতলগুলি এই বোতলগুলি যদি আপনি যদি শুধু মাটি দিয়ে ভরতেন তাহলে কিন্তু অনেকটাই ভারী হতো, আর এখন কিন্তু কোনো ভারী না, একেবারে হালকা। আর এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু দেখা যাইতেছে কতটুকু মাটি দিছি আর কতটুকু আমি সবজির খোসা দিছি। তো আমি বেড, আর এই যে দেখেন এক হাতে কিন্তু আমি কিন্তু এটা উঁচা করে ফেলছি। আর যদি পুরাটা মাটি দেওয়া হতো তাহলে কিন্তু এত সহজে কিন্তু আমি কিন্তু এটা উঁচা করতে পারতাম না। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা মাটি রেডি হয়েছে। তো যাদের গোবরের সার দিতে পারবেন, আনার মতো জায়গা আছে, তারা কিন্তু অবশ্যই গোবরের সারটা দিবেন। আর যদি কেউ গোবর সার দিতে না পারেন তাহলে আমার মতো এইভাবে চায়ের পাতা, সবজির খোসা এগুলো দিয়ে আর নামমাত্র একটু মাটি, তিন চার মুঠ পাঁচ ছয় মুঠ মাটি দিয়ে আপনারা কিন্তু এভাবে করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বেডগুলো রেডি করতে পারেন। তো আশা করি খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে করে বেডটা রেডি করবেন। এই যে আমার গাছে এখানে টবের মধ্যে এত এত মাটি দেখতে পারতেছেন, আসলে এগুলি সবই কিন্তু আমার এভাবেই রেডি করা। তো এগুলি পচে দেখেন খুব সুন্দর কিন্তু মাটি রেডি হয়ে গেছে। তো যারা চিন্তা করেন যে মাটির জন্য গাছ লাগাতে পারবেন না, আপনাদের কাছে মাটি নেই, কিভাবে গাছ লাগাবেন, তারা কিন্তু এভাবে করে মাটি লাগাবেন। আর আসলে নিয়ম কিন্তু এটাই, এভাবে করে যদি মাটিটা আমরা রেডি করি খুবই কম খরচে আমরা মাটিও রেডি করতে পারবো। আর এই মাটিগুলো কিন্তু খুবই সুন্দর গাছ এখানে হয়। আর এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা ডাল আমি মালবেরির ডালটা এভাবে মাটির নিচে দিয়ে চাপা দিয়ে রাখছিলাম, তো এটা কিন্তু খুব সুন্দর করে শিকড় এসে পড়ছে। আর দেখেন আলহামদুলিল্লাহ এই যে আপনার কলমি শাকগুলো দেখতে পারতেছেন, ডগাগুলি মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর মোটা হয়েছে আর কত সুন্দর সবুজ। তো এই এই বেডটা কিন্তু সম্পূর্ণ আমার এভাবে করে জৈব সার দিয়ে কিন্তু তৈরি করা। আর এটা আমি বাজার থেকে কলমি শাক কিনে এনে কিন্তু লাগাইছি, যারা দেখতে চান তো আমার পিছনে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো এখান থেকে কিন্তু আমি দশ দিনও হয় নাই কলমি শাক আমি হারভেস্ট করছি। হারভেস্ট করার পর এখানে আমি কিন্তু একটু খাবার দিয়ে দিছিলাম। তো মাশাআল্লাহ দেখেন দশ দিনের মধ্যে আবার আলহামদুলিল্লাহ কত সুন্দর করে একেবারে খাওয়ার জন্য শাক রেডি হয়ে গেছে। তো এরকম যদি দুটা বেডে যদি আপনি যদি কলমি কলমি শাক লাগাতে পারেন তাহলে দেখা যায় যে চার পাঁচ জনের একটা ফ্যামিলিতে বা তিন চার জনের একটা ফ্যামিলিতে খুব সুন্দর করে কিন্তু শাকের চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যায়। আর বাগানটা কিন্তু খুব সুন্দর সবুজ রাখে কলমি শাক। তো যারা এখনও কলমি শাক লাগান নাই এভাবে করে লাগিয়ে দিবেন। তো আমি দেখেছি যে বীজের তুলনায় কিন্তু এভাবে যদি আমরা ডগা লাগিয়ে দিই তাহলে কিন্তু খুব সুন্দর কলমি শাক রেডি হয়ে যায়। তো এভাবে করে আপনারা বেড রেডি করবেন। আশা করি ভিডিওটা আপনাদের সবার খুব উপকারে আসবে। তো যারা আমার নতুন বন্ধু আছেন, যারা নতুন বাগান করতে চান, তারা এইভাবে করে একবার রেডি করে দেখেন। আমি সত্যি বলতেছি, আপুর কথাটা বিশ্বাস করে একবার ট্রাই করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কি সত্যি বলছি না মিথ্যা বলছি। এভাবে করে যদি বেডটাও রেডি করেন আপনাদের টাকাও খরচ কম হবে আর খুবই সুন্দর উর্বর একটা মাটি কিন্তু এখান থেকে কিন্তু রেডি হয়ে যাবে। তো এভাবে করে আপনারা বেডটা রেডি করবেন। আর এই বেডে আপনি যে কোনো সবজি গাছ লাগাবেন, সেই বেডটা সবজিগুলো গাছটা কিন্তু খুবই সুন্দর হবে। আর চাইলে এটা ফল গাছও লাগাতে পারবেন, তবে ফল গাছ লাগানোর জন্য মাটিটা একটু রেডি করতে হবে। সবজি গাছ যেমন আমি বেডটা রেডি করে এক সপ্তাহের মধ্যেই সবজি গাছটা লাগিয়ে দিতে পারবো, আর ফল গাছ লাগাতে হয়তো মাটিটা আরেকটু রেডি করতে হবে। তো এভাবে করে আপনারাও মাটিটা রেডি করুন, ইনশাল্লাহ আশা করি খুবই সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন আমি কতটুকু কলমি শাক একটা বেড থেকেই আমি উঠিয়ে নিছি। মাশাআল্লাহ শাকগুলিও একবারে রোগ মুক্ত আছে। তো এটা একটাই কারণ আমার আমার এই যে জৈব সারের সরি কিচেন কম্পোস্ট দিয়ে মাটি রেডি করা। তো এভাবে আপনারাও রেডি করেন, আলহামদুলিল্লাহ আশা করি নিরাশ হবেন না। তো সবাই এভাবে করে মাটিটা রেডি করুন, গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।